বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হাওয়া মহলে। এর ফিচার ছিল পাহাড়ের উপর অবস্থিত নাহারগড় ফোর্টে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। যারা যারা এখনই ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে আসো এবং কেমন হয়েছে কমেন্টে বলো। মহলের সামনে সুন্দর দৃশ্যটা দেখা যাক।
उड़ जा काले कावा तेरे मुंह विच खंड।
এবার ধীরে ধীরে ভেতরের দিকে যাওয়া যাক।
ले जा तू संदेशा मेरा, मैं सदके जावां। बागों में फिर झूले पड़ गए, पक गया मिठियां अंबियां।
এটা হলো হাওয়া মহলের পেছনের প্রবেশদ্বার। এখান দিয়েই দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করে।
घर आजा परदेसी, के तेरी मेरी एक जिंदड़ी।
তো আমরাও টিকিট কেটে নিলাম, চলো এবার। এই দরজা পেরিয়েই শুরু হয় ইতিহাস আর সৌন্দর্যের এক অন্যরকম যাত্রা। ভেতরে ঢুকতেই চারপাশে রাজস্থানের ঐতিহ্যের ছাপ চোখে পড়ে। লাল পাথরের দেওয়াল, শুষ্ক কারুকাজ করা নকশা আর প্রাচীন স্থাপত্য, যা জায়গাটাকে সৌন্দর্যে ভরে তুলেছে। প্রতিটা কোণায় রাজকীয় আভিজাত্যের ছোঁয়া লেগে আছে। মহলের মাঝে এই ঝর্ণা, যা আরও সৌন্দর্য বাড়িয়ে তোলে। এই মূর্তিটি রাজা সোয়াই প্রতাপ সিংহ এর, যা আজও এই রাজকীয় ইতিহাসের সাক্ষী হয়ে আছে। আর ইনি এই মহল নির্মাণ করেন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। কাচের ভেতর রাখা আছে হাওয়া মহলের এক সুন্দর প্রতিরূপ। এখান থেকে স্পষ্ট বোঝা যায় আসল মহলের স্থাপত্য কতটা নিখুঁত আর শিল্প সমৃদ্ধ ছিল। দর্শনার্থীরা এই ছোট্ট প্রতিরূপ দেখে পুরো মহলের রূপ সহজেই কল্পনা করতে পারেন। মহলের ওপর থেকে চোখে পড়ে জয়পুর শহরের মনোরম দৃশ্য। চারপাশে ছড়ানো গোলাপি শহর যেন রাজস্থানের ইতিহাস আর ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়।
রাতের আধারে হাওয়া মহল ঝলমলে আলোয় আলোকিত হয়ে ওঠে। গোলাপি শহরের বুক জুড়ে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ সত্যি এক অপূর্ব সৌন্দর্যের প্রতীক। তো আমরাও একটু মজা করে নিলাম। আর দেখা হচ্ছে পরের এক নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।